এই দুই দল, রাস্তাও দুইটা। এবার জান্নাতে কারা যাবে? আল্লাহ স্পষ্ট কোরআনে বলেন, যারা নেক আমল করবে তারা জান্নাতের পথিক, যারা গুনাহ করবে তারা জাহান্নামের পথিক। জান্নাতটা কেমন আরামের ঘর, আল্লাহ তাও বয়ান করেছেন। এমন এক জান্নাত আমি তোমাদের দিব যারা নেক আমল করবা, এমন সুন্দর জান্নাত যেই জান্নাতের নিচে দুধের নহর, মধুর নহর, যেখানে ঢুকলে আর বের হওয়ার মতো অন্তর তৈরি হবে না। এমন সুন্দর জান্নাত দুনিয়ার 10টার সমান পাবে যে ছোট জান্নাত পাবে। এত সুন্দর জান্নাত যেখানে শুধু শান্তি আর শান্তি, অশান্তির কোনো বাতাস নাই। এরা জানালা দিয়া তাকাইয়া দেখবে জাহান্নামের আগুনে জাহান্নামীরা চিল্লায় আর বলে, তোরা বিল্ডিং এর মধ্যে এত আরামে কারা, আমাদের একটু নেও, আমাদের তোমাদের মতো একটু ছায়ায় আশ্রয় নিতে মনে চায়। ওরে আল্লাহর গায়েবী আওয়াজ হয়ে যাবে রে মুনাফিক, গুনাহ করিয়া জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ বলে দিলেন জাহান্নামটা কেমন ভয়ঙ্কর হবে, বলে দুনিয়ার আগুনের যেই পরিমাণ তাপ, এর থেকে 3000 গুণ বেশি তাপ হবে জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন হাতে লাগছে তো হাত জ্বলবে, পায়ে জ্বলবে না, পায়ে লাগছে তো পা জ্বলবে, হাত জ্বলবে না। আল্লাহ বলেন জাহান্নামের আগুন এত পরিমাণ তাপমাত্রার আগুন, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। 500 বছর দূরের থেকে জাহান্নামীরা তাপ লাগবে শরীরে, চামড়াগুলো খসে খসে পড়বে। ও বান্দা, আমাদের হুজুরদের সব কথা বাদ, আল্লাহর কোরআন পারলে ভুল বের করো। এখন আমি দাড়ি কাইটা নাচ গান করব, একটা ভুল পারলে কোরআনে ধরায় দাও। আজও পর্যন্ত কোনো বেঈমানেরা ভুল বের করতে পারছে?